তো দর্শক মণ্ডলী, আমরা বাস স্ট্যান্ডে আছি এই মুহূর্তে। এখানে Moynamoti যে ক্যান্টনমেন্টের পর যে কোটবাড়ি রয়েছে, এই কোটবাড়ি যে পিকনিক স্পট, এই পিকনিক স্পটের বাস স্ট্যান্ড এটা। তো আমি এই বাস স্ট্যান্ডটা বেশ বড়। এখানে বাসগুলোকে যারা পিকনিকে আসবেন তারা সারিবদ্ধভাবে এখানে বাসগুলোকে দাঁড় করান। তো আজকে আমরা তেমন পর্যটক দেখিনি, মোটামুটি পর্যটক আসছে। তো আমরা ঘুরে দেখলাম এই এলাকাটা। তো এখানে বিশাল বড় মাঠ, খেলার মাঠ। এখানে বাস এই পাশে স্ট্যান্ড করা হয় আর ওপাশে মাঠ রয়েছে। মাঠের ওপাশে একটা সুন্দর বৌদ্ধ মন্দির রয়েছে, তো নবশাল বিহার বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দিরটা আমি আপনাদের দেখাবো বলে আসছি এখানে। এই যে এখানে একটা ঘোড়া আছে, এই যে বৌদ্ধ মন্দিরটা, এই মন্দিরটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে মন্দিরটা বেশ বড় সড়ো মন্দির। তো পিছনের ক্যামেরায় আপনাদের এই মন্দিরটা দেখাই, হয়তো ভালো লাগতে পারে।
প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন হচ্ছে কোটবাড়ি এলাকার নব শালবন বিহার। এটি দক্ষিণ-পূর্ব এশিয়ার বৌদ্ধ উপাসকদের জন্য অন্যতম শ্রদ্ধেয় একটি মন্দির। প্রায় ২৫০ একর জায়গার উপর ১৯৯৫ সালের ৮ই সেপ্টেম্বর এই নব শালবন বিহার ও Bangladesh বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠা করা হয়। এই বিহার সাধারণত শ্রদ্ধেয় অনুসারীদের কাছে শান্তি বিহার হিসাবে পরিচিত। ধাতব পদার্থের তৈরি দৃষ্টিনন্দন এই মূর্তিটি থাইল্যান্ডের একটি বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের পক্ষ থেকে নব শালবন বিহারকে উপহার হিসাবে দেয়া হয়। ১৯১৪ সালের ১৫ই আগস্ট স্থাপন করা হয় এই মূর্তিটিকে, যা অনেক দূর থেকেই পরিলক্ষিত হয়। নব শালবন বিহার ও Bangladesh এর বুদ্ধিস্ট কালচারাল একাডেমি ১৯৯৫ সালের ৮ই সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়। এ বিহারকে ঘিরে দেশ বিদেশ হতে পর্যটকদের পদচারণা রয়েছে। মন্দিরের পাশাপাশি এখানে আরও রয়েছে meditation centre, Shalban Bihar school, এতিমখানা লাইব্রেরি, জাদুঘর, সেমিনার ও হোস্টেল কক্ষ। তো বিশেষ করে জানিয়ে রাখছি, এর প্রবেশ মূল্য ২০ টাকা। পরিদর্শনের সময়সূচি সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তপস্যারত অবস্থায় রয়েছে বৌদ্ধদের যে সকল সন্ন্যাসী রয়েছে, তাদেরকে ক্লার্জিম্যান বলা যায়, ধর্মযাজক, বৌদ্ধ ধর্ম প্রচারক। তারা তপস্যা করছে ধ্যানরত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। আর এদেরকে ভিক্ষু বলা হয়। তো গেট দিয়ে প্রবেশ করার পরেই আমরা দেখতে পাবো এই উপাসনারত অবস্থায় কিছু মূর্তি, বৌদ্ধ মূর্তি। তারপর একটু সামনে এগুলেই আমরা এই মূল ভবনটি দেখতে পাবো। তো মূল ভবনটি সাধারণত সাদা রং করা, আর এর উপরের দিকে সিঁড়ি দিয়ে উঠলে বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, বৌদ্ধ মূর্তি। তো শুরুতেই রয়েছে ড্রাগন, তো আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন। তো দুটো সাপাকৃতির ড্রাগন, তারপর অনেকগুলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়।
এই জায়গায় তো সুন্দর হইবে।
আর যেহেতু বৌদ্ধদেব বা তাদের যে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা রয়েছেন বিশেষ করে তাদের উপাসনালয়, তো বৌদ্ধরা এই বৌদ্ধদেবের যে তপস্যারত মূর্তিটি এটা অনেক উপরে স্থাপন করেছে বুঝতে পারছি।
হ্যাঁ, আমিও যাই ওই জায়গায় ছবি তোলেন।
তো আমরা একটু উপরে উঠে এর ভিতরের অংশটা, চারপাশের অংশটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। তো এই মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা স্বর্ণ মন্দিরের বা স্বর্ণমূর্তির মতো। তো মূর্তিটি দেখতে পাচ্ছেন অনেক উপরে স্থাপিত। এটি থাইল্যান্ড Bangladesh কে উপহার দিয়েছে। আর গেটে রয়েছে ড্রাগন, সাপাকৃতির ড্রাগন, অনেকটা দেখতে সুন্দর। আর চারপাশে এটা বাউন্ডারি দেওয়া আছে, একটা অঞ্চল দেওয়া আছে, বাউন্ডারি অঞ্চল, এই এর ভিতরে এটা স্থাপিত। তো সামনে দেখতে পাচ্ছেন বিশাল একটা মাঠ, খেলার মাঠ। তো ওদিক দিয়ে প্রবেশ করা যায় না। তো আমরা উপরে উঠে দেখাচ্ছি। প্রথমে একটা লোগো রয়েছে, গোলাকৃতির লোগো, তার উপরে এই মূর্তিটি অবস্থিত। তার চারপাশে ঘুরে দেখার বা যাওয়ার ব্যালকনি রয়েছে। তো আমরা আজকে আমাদের বিদ্যালয়ের সহকর্মীদের নিয়ে আমরা এখানে ঘুরতে আসছি। সেই শালবন নব বৌদ্ধ বিহারটি আমরা ঘুরে দেখছি। তার চারপাশে অনেক সুন্দর ব্যালকনি, ঘুরে দেখা যায়। তো আমরা রাঙামাটি যে স্বর্ণ মন্দির দেখেছি, ঠিক অনেকটা ওই আদলেই চারপাশে ভ্রমণ করা যায়। আর এই ভবনের চারপাশে সুন্দর করে বাগান রাখা আছে, বাগান করা হয়েছে। তাছাড়া এক পাশে রয়েছে শিক্ষালয়, এতিমখানা। তো মূল ভবনের সামনে একটি কারুকার্য খচিত সুদর্শন সুন্দর একটি ফটক রয়েছে।
এই যে বৌদ্ধ মন্দির, সামনে থেকে দেখাচ্ছি। এই হলো এটা মন্দিরের চূড়া। মন্দিরের চূড়া থেকে ধীরে ধীরে এই যে নিচের অংশটা, সামনে একটা বড় বৌদ্ধ মূর্তি রয়েছে। এটা বৌদ্ধদের উপাসনালয়। এই উপাসনালয়ে তারা ধর্মচর্চা করে থাকে। তো এর সামনেই একটা বিশাল খেলার মাঠ। তো এটা মন্দিরের গেট, প্রবেশপথ। আর এখানে এই যে অত্র অঞ্চলের ছেলে মেয়েরা খেলাধুলা করে, যে এখানে ওখানে। আর এ পাশে একটা চারণভূমি বলা যায়, এই যে ঘোড়া এখানে ঘাস খাচ্ছে। তো এই পাশে এটা, এই অঞ্চলটা, এই যে দাগের ওই পাশ, এখানে এটা বাস স্টপ। আর এ পাশে হলো এই যে বাউন্ডারি, বাউন্ডারির ওপর হলো সেই অঞ্চলটা, যেটা বৌদ্ধদের প্রাচীন ভূমি। তো এখন এই যে সবাই আমরা বাসে উঠছি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যাব এখন।